আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাসে যারা আছেন আপনারা সকলেই অবগতশীল, নারী কমিশন বাস্তবায়নের লক্ষ্যে কিছু কুচক্রী মহল তাদের চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই নারী কমিশনের বিরুদ্ধে আগামীকালকে সকাল নয় ঘটিকা থেকে আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল মহাসমাবেশ। এই সমাবেশকে বাস্তবায়নের লক্ষ্যে এবং আগামীকালকের সকল পূর্ণ প্রস্তুতির জন্যে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান পরিদর্শনে আসেন জননন্দিত আলেমে দিন, বিশিষ্ট আলেম হজরতুল আল্লাম মাওলানা মুজিবুর রহমান চাঁদপুরী সাহেব আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। বৃহত্তর উত্তরা সর্বোচ্চ উলামা আইম্মা পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড ওলামা আইম্মা পরিষদের সম্মানিত সভাপতি, জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসা দক্ষিণ খানের সম্মানিত প্রতিষ্ঠাতা মুহতামিম ও শাইখুল হাদিস বিশিষ্ট আলেম দ্বীন মাওলানা আব্দুস সাত্তার সাহেব সহ আমাদের সাথে উপস্থিত আছেন বিমানবন্দর থানার সেক্রেটারি বৃহত্তর উত্তরা সর্বোচ্চ ওলামা আইম্মা পরিষদের মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব, জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার দারুল কামার মাওলানা শরফুদ্দিন সাহেব এবং উপস্থিত আছেন জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার মুহতামিম মুকাররম হুসাইন সাহেব সহ বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত আছেন, আমরা খুব আনন্দিত গর্বিত এত রাত্রে হজরত মুজিবুর রহমান চাটগামী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন, গোটা বিশ্ব জানে উনি আমাদের মাঝে একজন মানে বড় ওয়াইজ এবং বক্তা, বড় একজন আলেম, বাতিলের আতঙ্ক। আমরা ওনাকে পেয়ে আজকের এই ময়দানে অনেক খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। তো আমি এই মুহূর্তে হযরত মুজিবুর রহমান চাটগামী সাহেবকে আগামীকালকের আমাদের এই মাঠ পরিদর্শন করি উনি কি পাইলেন এবং প্রস্তুতিমূলক কাজ কতটুকু হলো, স্টেজ প্রস্তুত কতটুকু আছে, মাঠ প্রস্তুত কতটুকু আছে, এই বিষয়ক হযরত মুজিবুর রহমান চাটগামী সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আগামীকালকের মহাসমাবেশের প্রস্তুতি সম্পন্ন। পিছনে স্টেজের কাজ চলছে, অল্প সময়ের মধ্যে স্টেজও সম্পন্ন হবে। আমরা যতদূর খবর নিয়েছি সারা দেশ থেকে লোকজন রওনা হয়েছে, রওনা হবে এবং ইনশাআল্লাহ আগামীকালের সমাবেশ প্রমাণ করবে এদেশের মানুষ কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন, কোনো প্রতিবেদন অতীতেও মানে নাই, এখনো মানছে না, ভবিষ্যতেও মানবে না।
ঠিক।
হেফাজত ইসলামের মূল দাবি আগামীকালকের সমাবেশে নারী কমিশন কর্তৃক যে প্রতিবেদন কোরআন বিরোধী, মানবতা বিরোধী, এই প্রতিবেদন প্রত্যাখ্যান এবং দুই হাজার তেরো সালে পাঁচই মে দুই হাজার একুশ সালে এবং দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে গণহত্যা সহ যে সমস্ত অপরাধ ফেসিবাদ করেছে তাদের বিচারের দাবি এবং হেফাজতের যে তেরো দফা আছে সেই তেরো দফা বাস্তবায়ন এবং নারীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার দাবিতে আগামীকালকের সমাবেশ প্রমাণ করবে পুরো জাতি আমাদের সাথে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। এখন আপনাদের সামনে উত্তরা থেকে আমাদের ভাই হযরত মাওলানা শেখুল হাদিস আব্দুস সাত্তার সাহেব, ওনাদের নেতৃত্বে প্রায় চার শতাধিক বাস আসবে, সে বিবরণ পেশ করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তবে হযরতের কথার পূর্বে আমার একটি কথা, আমাদের বৃহত্তর উত্তরা সর্বোচ্চ ওলামা আইম্মা পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মাওলানা আব্দুস সাত্তার সাহেব বললেন, মিনিমাম সাড়ে চারশো থেকে পাঁচশো গাড়ি আমাদের বৃহত্তর উত্তরা থেকে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে আগামীকালকে আসবে। আটটার ভিতরেই আমাদের গাড়ি এবং লোকজন মাঠে ময়দানে থাকবে। এই বিষয়টা শুনে আমরা খুব খুশি হইলাম। আসলেই এই প্রস্তুতিটা কতটুকু চলছে, গাড়িগুলো আসবে কিনা, এই পর্যন্ত তাদের প্রস্তুতি কতটুকু কমপ্লিট হয়েছে এই বিষয় সহ, আর মাঠ প্রস্তুত এবং স্টেজ প্রস্তুত আমাদের কতটুকু হয়েছে এই বিষয় সহ আশা করি উনি কথা বলবেন। আশা করি আমরা যা দেখতে পাচ্ছি আমাদের স্টেজের কাজ সম্পন্ন হয়েছে এবং মাঠও আমাদের প্রস্তুত আছে। বাকি কথা ইনশাআল্লাহ হযরত আমাদের মাঝে পেশ করবে।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন নন্দিত মুফাসসির কোরআন সফল চেয়ারম্যান জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি আমজাদ হোসাইন আশরাফি সাহেব।
ভালো আছেন?
আমরা ওনাকে পেয়ে আরো আনন্দিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
উনি একজন আন্তর্জাতিক বক্তা, ব্রাহ্মণবাড়িয়া একটা ইউনিয়নের রানিং চেয়ারম্যান মুফতি আমজাদ হুসাইন সাহেব।
সফল চেয়ারম্যান।
আল্লাহ তাআলা ওনাকে কবুল করেন। আমি ব্যক্তিগত ওনাকে চিনি, ওনার সাথে দু একটা প্রোগ্রামও হয়েছে আমার সাথে।
জি, আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে হযরত ইসলাম তো আমরা মোটামুটি বক্তব্য আমরা বুঝতে পারছি আসলে আমাদের কালকে করণীয় সম্পর্কে। আমরা বৃহত্তর উত্তরাতে হেফাজত ইসলামের যেই আহ্বান, যে কার্যক্রম, এটা চলে নাজমুল হাসান কাসিমি দামাত বারাকাতুহুম এবং আমাদের কেফাতুল আজহার সাহেব দামাত বারাকাতুহুম, তারাই বেশিরভাগ নেতৃত্ব দেন। তো তারপর আমরা তো আমাদের প্রোগ্রাম গুছাইছি। তো গতকালকে গতকালকে বৃহস্পতিবার আহ আসরের পরে খতিব বাঙ্গা জুনায়েদ আল হাবিব এবং আন্তর্জাতিক বিষয় সম্পাদক হেফাজত ইসলামের ডক্টর সোহাইব সাহেব সহ গতকালকে আমরা একটা প্রোগ্রাম করেছি এবং বৃহৎ উত্তরাতে লক্ষাধিক লোকের একটা সমাবেশ করেছি, মিছিল করেছি।
তো পরবর্তীতে আমরা বসার পরে স্বেচ্ছায় সমস্ত মাদ্রাসার এবং এই আন্দোলনের মধ্যে শুধু মাদ্রাসা এরকম না, মসজিদ কমিটি, মসজিদ কমিটির মুতওয়াল্লি সেক্রেটারি ওনারও ছিলেন এবং স্বতঃস্ফূর্তভাবে, যেহেতু আমাদের এয়ারপোর্টটা খুবই কাছে, আমাদের কয়েকটা ট্রেনে লোকজন আসবে এবং মোটামুটি আমাদের পাঁচশত বাস আমরা রিজার্ভ করে ফেলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আগামীকালকে উত্তরা, বৃহত্তর উত্তরা থেকে নাজমুল হাসান কাসেমি দামাত বারকাতুহুর নেতৃত্বে আমরা আশা করি আমরা কালকে পাঁচশত বাস নিয়ে আসতে পারবো। আমি এরকম ভাবে সারা বাংলাদেশের আপামর জনসাধারণ, এটা আসলে আমাদের কথা না, মুসলমানদের কথা, এই কথাগুলো যেন আমরা প্রতিবাদ করতে পারি, নারী কমিশনার বিরুদ্ধে কথা বলতে পারি এবং গভর্নমেন্ট যেন এটা না করে। আমি একটা কথা পরিষ্কার বলি আপনাদেরকে, যে হেফাজত ইসলামের সাথে গোটা দেশবাসী আসে। আমরা যখন নাকি হেফাজত ইসলাম রাস্তায় নামার পরে জনগণ সাড়া দিয়েছিল, এই সাড়ার কারণে রাস্তার মধ্যে নাস্তিক্যবাদ শাহবাগী তারা উড়ে গেছিল। আগামী দিনেও, বিগত দিনে আমাদের আন্দোলন ছিল দেশ বাঁচাও, হাতে হাসিনা খেদাও, ফ্যাসিস্ট খেদাও। তা আমাদের একটা দাবি পূরণ হয়েছে, ইসলামিক দেশ বাঁচাও, এটা আমাদের পূরণ হয় নাই। আমি আশা করি আগামীকালকে বক্তব্যের পরে সরকার কর্ণপাত করবেন এবং এই দুঃসাহস গভর্নমেন্ট দেখাবেন না, এতটুকু গভর্নমেন্ট যাবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এবং এই কাজগুলো শেষ করবেন, বন্ধ করে দিবেন। ও আমি এটা মনে করি যারা এই কাজগুলো করছেন তাদের বিচারের আওতায় নিবেন এই মহিলাদেরকে, আমি আশা করি।
মোহতারাম উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন ইতিমধ্যে আমাদের মাঝে আগত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং ওয়াইজ জননন্দিত বক্তা, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই মুফতি আমজাদ হুসাইন আশরাফি, নবীনগর কৃষ্ণনগর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান মুফতি আমজাদ হুসাইন আশরাফি সাহেবকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য আমরা আজকের এই মজমার পক্ষ থেকে অনুরোধ করছি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব, আল্লাহ তাআলা কবুল করে।
আমিন।
বক্তব্য তো পরিষ্কার, মুরব্বীরা বলছেন বলতেছেন। আসলে আগামীকালের যে গণজমায়েত হবে, এটা বাংলাদেশের এই গণজমায়েত সর্ববৃহৎ গণজমায়েত হবে বলে আশা করি। কারণ স্লোগান হলো দেশ বাঁচাও ইমান বাঁচাও। সেই হিসেবে প্রত্যেকটা মুমিন মুসলমানের ইমানি দায়িত্ব আগামীকালের প্রোগ্রামে সশরীরে উপস্থিত থাকা। শুধুমাত্র নারী কমিশনের প্রস্তাবগুলো প্রত্যাখ্যান নয়, বাতিল নয়, আমাদের স্পষ্ট দাবি এই বিতর্কিত নারী কমিশনকেই বাতিল করতে হবে।
জি ইনশাআল্লাহ,
এ দাবি নিয়ে এবং আরো অপরাপর যে দাবিগুলো আছেন, পাঁচটি দাবি নিয়ে হেফাজত ইসলাম বাংলাদেশের যে আগামীকালের মহাসমাবেশ আহ্বান করা হয়েছে, সেই মহাসমাবেশকে সফল করার জন্য আমরা সবাই জানে মালে প্রস্তুত আছি। সারা বাংলাদেশ থেকে মুমিন মুসলমান সবাইকে আহ্বান করব, আপনারা এখনই রওনা করে ফজরের আগে আগে আশা করি ময়দানে আসবেন এবং দেখা হবে ইনশাল্লাহ ময়দানে, কথা হবে মঞ্চে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সবাইকে ধন্যবাদ। বাঁচাও ইমান, বাঁচাও বাঁচাও দেশ, হেফাজতে ইসলামের বাংলাদেশ।
বিমানবন্দর থানার
আগামীকালকের পর থেকে নারী কমিশন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে তাদের স্থান হবে তসলিমা নাসরিনের সঙ্গে। যে আমাদের বিমানবন্দর থানার সম্মানিত সেক্রেটারি, বৃহত্তর উত্তরা থানা ওলামা আইম্মা পরিষদের সেক্রেটারি মাওলানা আব্দুস আবু বকর সিদ্দিক সাহেব, মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব এক মিনিট আপনাদের সামনে সালাম বিনিময় করবে ইনশাআল্লাহ।
আসলে কথা তো পরিষ্কার হয়েই গেছে সবার কাছ থেকে, বড় বড়দের কাছ থেকে। আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে ডক্টর ইউনূস সে সম্মানিত একজন ব্যক্তি, আমরা তাকে সম্মান করি, আমরা তাকে সম্মান করি। তবে এই সম্মানটা কোন পর্যায়ের করি আমরা? যখন আমরা দেখব হেফাজতে ইসলাম কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের কথার বিরোধী সে চলে গেছে, তখন কিন্তু আমরা কোরআন হাদিসের বিরোধী চলে গেছে, তাওহীদের বিরোধী চলে গেছে, তখন কিন্তু আমরা ডক্টর ইউনূসকে আর মানব না, এটা আমরা কখনো মানব না।
ঠিক,
প্রয়োজনে আমরা এই যে সোহরাওয়ার্দী উদ্যানে আসি, থাকবো, রাজপথে থাকবোই যেই পর্যন্ত এই কোরআনের কোরআনের বিরোধী আইন এটা বাতিল না করবে, এটা কখনো আমরা হতে দিব না। কারণ হেফাজতে ইসলাম কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা হচ্ছেন আমাদের আকাবের, তারা হচ্ছেন আমাদের মাথার মুকুট, তাদের কথা আমরা সবচাইতে বেশি মানি এবং তারা হচ্ছে আমাদের হৃদয়ের স্পন্দন, তাদের কথা আমরা হৃদয়ে গেঁথে রাখি। তারা হ্যাঁ, আগামীকালকে এই সোহরাওয়ার্দী উদ্যানে আসার জন্য সকলকে আহ্বান করছি, আমরা আসছি, আপনারাও আসেন এবং দলে দলে আসেন।
দাওয়াত দিয়ে
ইমান বাঁচাও, দেশ বাঁচাও, কোরআন রক্ষা করো, ইসলাম রক্ষা করো, হেফাজতে ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
মাশাআল্লাহ, সবাইকে ধন্যবাদ।
সালাম।
তবে আমরা মনে করি ডক্টর ইউনূস সাহেব কোরআন বিরোধী কোনো আইন বাস্তবায়ন করে এই ভুল করবে না, আমরা আশা করছি। যদি ভুল করে সেই প্রায়শ্চিত্ত তার ভোগ করতে হবে ইনশাআল্লাহ।
আমার মোবাইল করি।